হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Fahmida Swapna. Welcome back to my channel Sopna Cooking and Vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো আপনাদেরকে ল্যাংচা মিষ্টি। আমি কিভাবে এটা তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন, তাহলেই বুঝে নিতে পারবেন আমি কিভাবে এটা তৈরি করে নিয়েছি। ল্যাংচা মিষ্টি তৈরি করার জন্য প্রথমে আমি একটা বাটিতে 1.5 কাপ পরিমাণে গুঁড়ো দুধ নিয়ে নিলাম। তারপর আমি এখানে 1 কাপের থেকেও কম পরিমাণে দিয়ে দিলাম আটা, আর দিয়ে দিলাম হাফ চা চামচ বেকিং পাউডার। এবার আমি গুঁড়ো দুধ ও আটার সাথে বেকিং পাউডারটা ভালোভাবে মেখে নেব, যাতে করে বেকিং পাউডারটা সব কিছুর সাথে ভালোভাবে মিশে যায়। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে হাতের দ্বারাতে এটা মেখে নিচ্ছি। আপনারাও ঠিক এইভাবেই করে নেবেন। আর এই কাজটা কিন্তু একটু বেশিক্ষণ সময় নিয়েই করতে হবে। এটা যখন মাখানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা এখানে চাইলে বাটারটাও নিতে পারেন, আবার এখানে তেলটাও ব্যবহার করতে পারেন। মিষ্টি যেহেতু অনেক রকমের হয় সেজন্যই এক একটা এক এক রকমভাবে বানানো হয়। দেখতেই পাচ্ছেন আমি ঘিটাকে এখানে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে 1 কাপ পরিমাণে তরল দুধ। দুধটা আমি হালকা হালকা ঢেলে নেব। তারপর আমি এটাকে ভালোভাবে আস্তে আস্তে মাখিয়ে নেব। আমি একবারে কিন্তু দুধটা ঢেলে দেইনি, আমি এখানে আরেকটু সামান্য পরিমাণে দুধ দিয়ে দেব। এবার এটাকে ভালোভাবে তৈরি করে নেব। একটা সময় আমার এটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি আধা ঘন্টার জন্য এটা রেস্ট রেখে দেব। আধা ঘন্টা পর আমি আবার ফিরে আসলাম। আমার এটা কিন্তু সম্পূর্ণভাবেই তৈরি হয়ে গেছে। যারা আজ আমার চ্যানেলে নতুন এসেছেন সকলের কাছে অনুরোধ, আমার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখে নেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।
দেখতেই পাচ্ছেন আমি এখানে কিছুটা পরিমাণ ডো হাতের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি ল্যাংচা মিষ্টির শেপটা দিয়ে নিচ্ছি। যেহেতু ল্যাংচা মিষ্টিটা একটু লম্বা টাইপের হয়, সেহেতু আমি এটাকে লম্বা করে বানিয়ে নিয়েছি। একইভাবে আমি এখানে আরেকটা মিষ্টি তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সেম প্রসেসে সবগুলো মিষ্টি কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি চলে যাব সরাসরি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। ওই প্যানের মধ্যে দিয়ে দেব বেশি পরিমাণে একটু তেল। যেহেতু ল্যাংচা মিষ্টিগুলো একটু ডুবো তেলে ভাজতে হবে, সেহেতু তেলের পরিমাণটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু আমার এখানে বেশি একটা গরম করে নেইনি। এখানে আমি হালকা একটু কুসুম গরম করে মিষ্টিগুলা দিয়ে দিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তেলের পরিমাণটা কতটুকু গরম আছে। একটা সময় যখন হালকা একটু তেলটা গরম হয়ে আসবে তখন আমি কোনো কিছুর দ্বারায় এখানে মিষ্টিগুলাকে নাড়া দেব না, একটু হেলিয়ে দুলিয়ে নাড়া দিয়ে দিয়েছি। কিছুটা সময় পর আমি একটা ছাঁকনির দ্বারায় মিষ্টিগুলোকে হালকাভাবে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আমার এই মিষ্টিগুলা কিন্তু ভাজতে অনেকটা পরিমাণ সময় লেগেছিল। আপনারাও চেষ্টা করবেন চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখার জন্য। দেখেন মিষ্টির কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। আর সবগুলা মিষ্টি কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এখানে আমার 10টার মতো মিষ্টি হয়েছে। ভিডিওটা দেখতে দেখতে যারা এতক্ষণ পর্যন্ত চলে এসেছেন, প্লিজ সকলের কাছেই আমার অনুরোধ, একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইকে কিন্তু আমার এই ভিডিওটা আরও 10 জনের কাছে পৌঁছে যেতে পারবে। আপনাদের সাথে কথা বলতে বলতে মিষ্টিগুলা কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি। আমার এটা ভাজা হয়ে গেছে। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। ওই কড়াইয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে পানি। এখানে আমি শিরা তৈরি করে নেব। শিরা তৈরি করার জন্য দিয়ে দিলাম আমি এখানে 2টা এলাচ। আপনারা চাইলে এটা স্কিপ করে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিয়েছি 2 কাপ পরিমাণে চিনি।
চিনিটা দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। শিরাটা যখন আমার সম্পূর্ণভাবে তৈরি করা হয়ে যাবে তখন আমি মিষ্টিগুলোকে শিরার মধ্যে দিয়ে দেব। শিরাটাও কিন্তু তৈরি করতে আমার অনেকক্ষণ সময় লেগেছে। সবটা যদি আপনাদের সামনে তুলে ধরি তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। মিষ্টিগুলো দেওয়ার পর আমি কিন্তু এখানে 20 মিনিট জাল করে নিয়েছি। আমার আপু ও ভাইয়াদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, সকলেই কিন্তু আমার ভিডিওটা ফুলভাবে দেখে নেবেন। আমি কিন্তু যাদের ভিডিওগুলোই দেখি সম্পূর্ণভাবে ফুল দেখে নেই। আর যারা যারা নতুন আসবেন আমার চ্যানেলে সকলেই কিন্তু আমার কমিউনিটিতে একটা কমেন্ট করে যাবেন। ভিডিও নিচে কেউ এসে বলবেন না পাশে আসি পাশে থাকবো বন্ধু হলাম। কথা বলতে বলতে কিন্তু আমি মিষ্টিটা নামিয়ে নিয়েছিলাম আর 10 ঘন্টা কিন্তু আমি এটা শিরায় ভিজিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলা কীরকম ফুলে একবারে রসে টয়টম্বুর হয়ে গেছে। এটা আমি পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর একটা মিষ্টি কেটে এটা দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটুকু সফট আর নরম হয়েছিল। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সত্যি কথা বলতে আমার এই মিষ্টিগুলা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল, যেহেতু খাবার পর আমি বয়সটা দিয়েছি। হাজির হব আরও কোনো এক নতুন রেসিপি নিয়ে। আপনারা যদি আমার ভিডিওগুলো পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।